থাইরয়েড একটি ছোট গ্রন্থি হলেও এর প্রভাব বিশাল। হঠাৎ ওজন বেড়ে যাওয়া, চুল পড়া, ঘুমের সমস্যা, মেজাজ খারাপ, সবকিছুর পেছনে থাকতে পারে থাইরয়েড হরমোনের ভারসাম্যহীনতা। আজকের এই ভিডিওতে আমরা জানব হাইপোথাইরয়েড এবং হাইপারথাইরয়েড রোগীদের জন্য কোন খাবার উপকারী আর কোনটা একদম এড়ানো উচিত। থাইরয়েড কিভাবে কাজ করে? থাইরয়েড একটি প্রজাপতি আকৃতির গ্রন্থি যা আমাদের গলায় থাকে। এটি দুটি গুরুত্বপূর্ণ হরমোন তৈরি করে, টি থ্রি ট্রাইওডোথাইরোনিন ও টি ফোর থাইরক্সিন। এই হরমোনগুলো আমাদের শরীরের বিপাক, ওজন, হজমশক্তি ও মস্তিষ্কের কার্যকারিতা নিয়ন্ত্রণ করে। থাইরয়েডের দুই ধরন, হাইপো ও হাইপার। হাইপোথাইরয়েডিজম, কম হরমোন, ওজন বেড়ে যায়, শক্তিহীনতা, ঠান্ডা অনুভব, কোষ্ঠকাঠিন্য। হাইপারথাইরয়েডিজম, বেশি হরমোন, ওজন কমে, অতিরিক্ত ঘাম, উদ্বেগ, হৃদস্পন্দন বেড়ে যায়। আজকের ডায়েট পরিকল্পনা মূলত হাইপোথাইরয়েড রোগীদের জন্য উপযুক্ত, তবে হাইপারদের জন্য পরামর্শ দেওয়া হবে। থাইরয়েড রোগীদের জন্য খাবারের তালিকা। খেতে হবে উপকারী খাবার। আয়োডিনযুক্ত লবণ, আয়োডিন হরমোন তৈরিতে সাহায্য করে। প্রতিদিন পরিমাণমতো আয়োডিনযুক্ত লবণ ব্যবহার করুন। সেলেনিয়ামযুক্ত খাবার, যেমন ডিমের কুসুম, বাদাম, সিফুড, তিল, এটি থাইরয়েড হরমোন রূপান্তরে সহায়তা করে। জিঙ্ক সমৃদ্ধ খাবার, যেমন ডাল, ছোলা, মটর, দই ইমিউনিটি ও থাইরয়েড ফাংশন বজায় রাখতে সাহায্য করে। ফাইবার সমৃদ্ধ খাবার, ব্রাউন রাইস, ওটস, সবজি, ছোলা হজম ভালো করে ও ওজন নিয়ন্ত্রণে রাখে। ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, যেমন মাছ, ফ্ল্যাক্সসিড, অলিভ অয়েল প্রদাহ কমায় এবং হরমোন ব্যালেন্স রাখে। জলপান, পর্যাপ্ত জল পান করলেই শরীরের বিপাক ঠিক থাকে। যা এড়িয়ে চলবেন, নিষিদ্ধ খাবার। সোয়া অতিরিক্ত খেলে থাইরয়েড হরমোনের শোষণে বাধা দেয়। ক্রুসিফেরাস সবজি পরিমিত খেতে হবে। বাঁধাকপি, ফুলকপি, ব্রোকলি রান্না করে খেলে ক্ষতি কম, তবে কাঁচা অবস্থায় এড়ানো ভালো। গ্লুটেন, কিছু হাইপোথাইরয়েড রোগীর গ্লুটেন সংবেদনশীলতা থাকে, রুটি বা ময়দার খাবার এড়িয়ে চলা ভালো। অতিরিক্ত চিনি ও প্রক্রিয়াজাত খাবার শরীরের হরমোন ব্যালেন্স নষ্ট করে। ক্যাফেইন ও সফট ড্রিঙ্ক টেনশন বাড়াতে পারে, ঘুম নষ্ট করে। রোজ পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট হাঁটা বা যোগাসন করুন। নিয়মিত থাইরয়েড ফাংশন টেস্ট করান। ওজন নিয়ন্ত্রণে রাখুন। ডাক্তারের পরামর্শ ছাড়া কখনোই নিজে থেকে ওষুধ পরিবর্তন করবেন না। থাইরয়েড একবার ধরা পড়লেও ভয় নেই। সঠিক ডায়েট, ঘুম, ব্যায়াম এবং মন ভালো রাখলে এটি সম্পূর্ণ নিয়ন্ত্রণে রাখা সম্ভব। আপনি যদি থাইরয়েডে ভুগে থাকেন, এই ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।